পহেলা বৈশাখ যেখানে, পান্তা খাওয়া যেখানে, লিল্লাহি তাকবীর। তবে সামনে আসতেছে পহেলা বৈশাখ, আপনারা জানেন তো? জোরে বলেন কি আসতেছে? আসিতেছে পহেলা বৈশাখ। সারা বিশ্বই পহেলা বৈশাখ নেই, বিশেষ করে বাঙালিরা পহেলা বৈশাখ নেই, কোরআনে যেটা নাই, হাদিসে যেটা নাই, অনৈতিক ভাবে চলাফেরা করে, বেপরদা ভাবে চলাফেরা করে, এটা সমাজে প্রচলিত আছে না নাই? জোরে বলেন। অনেকে আবার পয়লা বৈশাখের দিন শাড়ি কিনে, আপনাদের এলাকায় আছে শাড়ি কিনে, কি কিনে? লাল রঙের হলুদ রঙের শাড়ি কিনে দেয়। অনেক বাবা বলে, হুজুর এটা যদি না কিনে দেই তাহলে আমার মেয়ে আত্মহত্যা করবে। বলেন নাউজুবিল্লাহ। পত্রিকায় এসেছিল যে একজন স্বামী, গরিব স্বামী, সে ভ্যান চালায় খায়, তাকে যা বলছে, তুমি যদি আমাকে এই পয়লা বৈশাখ উপলক্ষে শাড়ি নিয়ে না দাও তাহলে আগামীকাল তুমি আমার জানাজা করো। বলি নাউজুবিল্লাহ। গরিব স্বামী সে কিনে দিতে পারে নাই, ঠিক পরের দিনে এই মেয়েটা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদ হয়ে কবরে চলে গেছে। বলেন নাউজুবিল্লাহ। শহীদ হয়েছে? হ্যাঁ, শহীদ হয়েছে। এরপরে পন্থা খাওয়া কিছু বিধান যুবকদের মাঝে আছে। ওরে বাবার ইলিশ আর পন্থা, এটা মুসলমানদের কোনো কালচার হতে পারে পারে না, এটা ইহুদি এবং খ্রিস্টান থেকে আসতে পারে। জোরে বলেন ঠিক না ঠিক? মুসলমান কোনোদিন পয়লা বৈশাখ আর পন্থা নেই, এটা পালন করতে পারে না, পারে না, পারে। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদেরকে কি হতে হবে? ইসলামের পথে আসতে হবে। এখন থেকেই আপনার মেয়েকে, আপনার সন্তানকে, আপনার স্ত্রী পরিজনকে ইসলাম শিখাতে হবে, কোরআন শিখাতে হবে। যদি কোরআন আপনি শিখাতে পারেন, ইসলাম যদি শিখাতে পারেন, তাহলেই কেবলমাত্র এই সমাজে শান্তি হতে পারে। নচেত সমাজে, রাষ্ট্রে, কোন জায়গায় শান্তি হতে পারে না। কোরআন ছাড়া, ইসলামের বিধান ছাড়া কোনোদিন শান্তি হতে পারে না। জোরে বলেন ঠিক না ঠিক? লিল্লাহি তাকবীর। লিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ قال إن الله مبتليكم بنهر فمن شرب منه فليس مني إلا من اغترف غرفة بيده إلا بيده فشربوا منه إلا قليلا منهم فلما زواجه هو والذين آمنوا معه قالوا لا طاقة لنا اليوم بجالوت بجالوت وجنوده. قال الذين يظنون أنهم ملقوا الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ذكر করেন লা ইলাহা, জোরে লা ইলাহা। আল কোরআনের আলো ঘরে জ্বালায় আগুন বেশি করে না, সংসদে জ্বালাতে হবে, ঠিক না বারিক বলেন? আল কোরআনের আলো ঘরে বাহিরে জ্বালো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, যাত্রা থিয়েটার যেখানে, পয়লা বৈশাখ যেখানে, পান্তা খাওয়া যেখানে, লিল্লাহি তাকবীর। আলোচনা হবে, মা বোনদের আলোচনা করার আমি সময় পাবো না, এই জন্য একটু ভূমিকাতে আমি একটু সরাসরি আলোচনা করতে চাই ইনশাল্লাহ। এরপরে আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা বাকারা থেকে, আমি সেই আয়াতের দিকে যাব ইনশাল্লাহ। কি বলেন, ঠিক না বা ঠিক? এখন আসেন, যখন আমরা একটা মোবাইল কিনতে যাই, এই মোবাইলের খামের মধ্যে, বক্সের মধ্যে একটি সংবিধান, একটা বই থাকে, থাকে না থাকে না? ওইখানে লেখা থাকে কিভাবে আপনি কল দেবেন, কিভাবে কেটে দেবেন, কিভাবে মেসেজ পাঠাবেন, কিভাবে বিকাশের টাকা লেনদেন করবেন, এরকম ভাবে নিয়ম কানুন আছে না নাই? আমার দিকে মনোযোগ হন, আছে না নাই? এরপরে এই যে মাইক, সাধারণত মাইকের একটি সুইচ আছে না নাই? এখন এই সুইচ বন্ধ করে যদি আমি এখন বক্তৃতা শুরু করি, কি বলেন, মাইক ভালো চলবে?
মাইক ভালো চলবে না?
মাইক ভালো চলবে না, ভালো হবে না, ভালো হবে না।
সাউন্ড আর একটু ভালো হবে না? এখানে যদি অফ করে দিই কথা বলি, সাউন্ড ভালো হবে না?
এখানে যদি অফ করে ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না।
কথাবার্তা ভালো হবে না? কারণ কি, এর একটা নিয়ম আছে, এখানে অন করতে হবে নাকি বলেন?
কারণ কি? কারণ নাকি বলেন,
এই মাইকের একটা সংবিধান নিয়ম কানুন আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
জৈবন আছে না নাই?
আছে না নাই?
আছে।
আছে।
মোবাইলের নিয়ম আছে, সংবিধান আছে।
মোবাইলের নিয়ম সংবিধান আছে, আপনার কি আছে?
আপনার হচ্ছে এই মাইকেরও কি আছে? সংবিধান আছে।
সংবিধান আছে।
এই যে ক্যামেরা, ভিডিও ম্যানেরা কষ্ট করে ক্যামেরা নিয়ে এসেছে এবং তারা রেকর্ড করে ইউটিউবে ছাড়বে, এটারও একটা নিয়ম কানুন আছে না নাই?
ক্যামেরা, ভিডিও ম্যানেরা কষ্ট করে ক্যামেরা নিয়ে রেকর্ড করে ছাড়বে, এটারও একটা নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
নিয়ম আছে না?
আছে না? আছে না?
আছে। এখন এই সংবিধান যদি আমরা না মানি, না মেনে যদি এখন কোরআন শরীফ খতম করি, দোয়া ইউনিস পাঠ করি, আয়াতুল কুরসি পাঠ করি, সূরা ইয়াসিন রহমান পাঠ করি, এরপরে এই মাইকে অফ করে যদি আমরা কথা বলি, কি বলেন, মাইকের আওয়াজ হবে?
না মানি, করি পাঠ করি, পাঠ করি, কথা বলি, হবে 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 না।
জোরে বলেন, হবে? হবে না। মোবাইল এখানে এগারোটা নাম্বার তুলতে হবে, এরপরে কল দিতে হবে, একটা ভুল হলে চলে যাবে আর একজনের কাছে, ঠিক না ঠিক বলেন?
মোবাইল ভুল হলে
দিয়েছেন বেলাল হোসেনের কাছে, চলে যাবে লিপি বেগমের কাছে।
বেগমের বেগমের
ওই চট্টগ্রামের লিপি বেগম বলবে হ্যালো সালাম আলাইকুম, কে?
হ্যালো, সালাম আলাইকুম।
তখন তো এত শুরু হয়ে গেল অবৈধ সম্পর্ক, যুবকদের প্রেম শুরু, ঠিক না ঠিক? একটা নাম্বার খালি যদি ভুল হয়ে যায়, আর মেয়ে লোকের যদি কণ্ঠ শুনতে পায়, ওরে বাবা বোনাস পাইয়া গেলাম। কি পাইয়া গেল? বোনাস। তখন আর স্ত্রীর সাথে আর সাথ নাই, সারাদিন এমবি তুইলে শুরু হয়ে গেল সম্পর্ক। একটা নাম্বার ভুল হলে ঢাকা টু চট্টগ্রাম, ঢাকার জায়গায় চলে গেল কোথায়? চট্টগ্রাম। তাহলে প্রত্যেকটার কি আছে? নিয়ম কানুন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সাধারণত একটি মোবাইল পরিচালনার জন্য যদি সংবিধান প্রয়োজন হয়, আইনের প্রয়োজন হয়, নিয়মের যদি প্রয়োজন হয়, গোটা বিশ্ব যিনি তৈরি করলেন, সাতটা আসমান জমিন তৈরি করলেন, গোটা পৃথিবী পরিচালনা করার জন্য কি কোনো সংবিধান লাগবে না? লাগবে কিনা বলেন? ছোট্ট একটা মোবাইল পরিচালনার জন্য যদি সংবিধানের প্রয়োজন হয়, মাইক পরিচালনা করার জন্য যদি নিয়ম কানুনের দরকার হয়, ক্যামেরা পরিচালনা করার জন্য যদি নিয়ম কানুনের প্রয়োজন হয়, সারা বিশ্ব আসমান এবং জমিন যিনি তৈরি করলেন, এই আসমান এবং জমিনে কিভাবে পরিচালিত হলে পারে মানুষ শান্তিতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন চোদ্দশো বছর আগেই মহাগ্রন্থ আল কোরআন দিয়ে দিয়েছেন সংবিধান। জোরে বলেন ঠিক না বা ঠিক? আজকে এই কোরআন বাদ দিয়ে যদি শান্তি আমরা স্থাপন করার চেষ্টা করি, সমাজে শান্তি হবে নাকি? জোরে বলেন, হবে না? হবে, শান্তি হবে। আল্লাহ তাআলা সংবিধান দিয়ে দিয়েছেন, কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন সমাজ কিভাবে চললে পারে শান্তি হবে, পরিবারে কিভাবে চললে পারে শান্তি হবে। স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, গন্ডগোল ফাসাদ হয়, এটা মেটানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন সংবিধান দিয়েছেন না দেন নাই? জোরে বলেন, দিয়েছেন না দেন নাই? আল্লাহ রব্বুল আলামিন সংবিধান দিয়ে দিয়েছেন মা বাবার সাথে কি রূপ আচরণ করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন সংবিধান দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে যদি আমার সংবিধান মেনে চলো, এই সমাজে আল্লাহ রব্বুল আলামিন শান্তি স্থাপন করে দিবে। বলি সুবহানাল্লাহ। আজকে সারা বিশ্বে মুসলমানেরা কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, ইসলামী বিধান ছেড়ে দিয়েছে, যার জন্য মুসলমানেরা মার খাচ্ছে। জোরে বলেন ঠিক না ঠিক? আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, মুসলমান মার খায়। পার্শ্ববর্তী কয়েকটি মুসলিম কান্ট্রি আছে, আজকে তারা যদি মুমিন হতো অবশ্যই ফিলিস্তিনের পাশে তারা দাঁড়িয়ে যেত। যত প্রাণের দরকার, যত রক্তের দরকার, যত কিছু সহযোগিতার দরকার, যদি মুসলমানেরা মুনাফিকি ভূমিকা পালন না করে যদি প্রকৃত মুমিন হতো, অবশ্যই অবশ্যই ফিলিস্তিনদের পাশে দাঁড়াতো। জোরে বলেন ঠিক না বা ঠিক? তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে সংবিধান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজের বিধান কোরআনে আছে না নাই? রোজার বিধান, হজের বিধান, যাকাতের বিধান, শুধু মা বোনদের পর্দার বিধান নাই, এটা ছাড়া পড়ছে। হ্যাঁ, মা বোনদের পর্দার বিধান ছাড়া পড়ছে নাকি? কত কথা বলতেছেন না কেন? পর্দার বিধান আছে না নাই? রাস্তাঘাটে যখন মা বোনরা চলাফেরা করবে তখন পর্দায় চলাফেরা করবে না কিভাবে চলাফেরা করবে? না সোনো পাউডার মাখা চলাফেরা করবে? যা জানা একটা যুবক দেখে পরবর্তী সময় আফসোস করে, ঠিক না বা ঠিক? এটা কি করা যাবে নাকি? করা যাবে? যাবে না। এই জন্য পর্দায় আমাদেরকে থাকতে হবে। সামনে আসতেছে পহেলা বৈশাখ, আপনারা জানেন তো? জোরে বলেন কি আসতেছে? আসিতেছে পহেলা বৈশাখ। সারা বিশ্বেই পহেলা বৈশাখ নেই, বিশেষ করে বাঙালিরা পহেলা বৈশাখ নেই, কোরআনে যেটা নাই, হাদিসে যেটা নাই, অনৈতিক ভাবে চলাফেরা করে, বেপর্দা ভাবে চলাফেরা করে, এটা সমাজে প্রচলিত আছে না নাই? জোরে বলেন। অনেকে আবার পয়লা বৈশাখের দিন শাড়ি কিনে, আপনাদের এলাকায় আছে শাড়ি কিনে? কি কিনে? লাল রঙের, হলুদ রঙের শাড়ি কিনে দেয়। অনেক বাবা বলে, হুজুর এটা যদি না কিনে দেই তাহলে আমার মেয়ে আত্মহত্যা করবে। বলেন নাউজুবিল্লাহ। পত্রিকায় এসেছিল যে একজন স্বামী, গরিব স্বামী, সে ভ্যান চালায় খায়, তাকে যা বলছো তুমি যদি আমাকে এই পহেলা বৈশাখ উপলক্ষে শাড়ি নিয়ে না দাও তাহলে আগামীকাল তুমি আমার জানাজা করো। বলি নাউজুবিল্লাহ। গরিব স্বামী সে কিনে দিতে পারে নাই, ঠিক পরের দিনে এই মেয়েটা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদ হয়ে কবরে চলে গেছে। বলেন নাউজুবিল্লাহ। শহীদ হয়েছে? হ্যাঁ, শহীদ হয়েছে। এরপরে পন্থা খাওয়া কিছু বিধান যুবকদের মাঝে আছে। ওরে বাবার ইলিশ আর পন্থা, এটা মুসলমানদের কোনো কালচার হতে পারে পারে না, এটা ইহুদি এবং খ্রিস্টান থেকে আসতে পারে। জোরে বলেন ঠিক না ঠিক? মুসলমান কোনোদিন পয়লা বৈশাখ আর পন্থা নেই এটা পালন করতে পারে না, পারে না, পারে। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদেরকে কি হতে হবে? ইসলামের পথে আসতে হবে। এখন থেকেই আপনার মেয়েকে, আপনার সন্তানকে, আপনার স্ত্রী পরিজনকে ইসলাম শিখাতে হবে, কোরআন শিখাতে হবে। যদি কোরআন আপনি শিখাতে পারেন, ইসলাম যদি শিখাতে পারেন, তাহলেই কেবলমাত্র এই সমাজে শান্তি হতে পারে। নচেত সমাজে, রাষ্ট্রে, কোন জায়গায় শান্তি হতে পারে না। কোরআন ছাড়া, ইসলামের বিধান ছাড়া কোনোদিন শান্তি হতে পারে না। জোরে বলেন ঠিক না ঠিক? লিল্লাহি তাকবীর।